So hello everyone, welcome back to another video. তো মেগাস্টার শাকিব খানের পরবর্তী সিনেমা Prince, এই যে সিনেমা নিয়ে তাদের মেকার্সরা আলাদা রকম প্ল্যান খেলছে এবং আলাদা রকম প্ল্যান নিয়ে ভাবনা চিন্তা করছে। তোমরা অলরেডি জানো যে প্রিন্সের এই ছবিটার মূলত আহ, মানে যে রেকি করা হচ্ছে সেটা পুরোপুরি বিদেশে করা হচ্ছে। বাংলাদেশে তারা এই সিনেমার শুটিং নিয়ে কোনো পরিকল্পনা করছে না এই কারণে। দেখো, Prince এমন একটা ছবি যেটা নব্বই দশকের একটা ছবি হতে চলেছে এবং সেই সময়কালীনটাকে ক্রিয়েট করতে হলে তাদেরকে একটা সেট আপ রেডি করতে হবে এবং সেই সেট আপটা বাংলাদেশে সম্ভব নয়। কারণ বাংলাদেশে যদি সেই সেট আপের ওপর রেডি করে যদি সিনেমাটাকে বানানো হয়, তাহলে শাকিব খানের মানে অর্ধেক সিনেমা মানুষ রিলসেই দেখে নেবে, আর তাদের বড় পর্দায় যেতে হবে না। এটাই হচ্ছে ব্যাপার। কারণ তাকে দেখার জন্য একটা আলাদা রকম একটা ক্রাউড সবসময় জেনারেট হয়ে থাকে। তো সেই কারণে তারা পুরোপুরি ইন্ডিয়া এবং এর পাশাপাশি আরো অন্যান্য জায়গায় কিন্তু তারা পরিকল্পনা করছে যে এই সিনেমাটাকে যেন বড় পর্দায় তারা প্রপার ভাবে মুক্তি দিতে পারে। এবার দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। ইভেন Prince একটা বিশাল বড় প্রজেক্ট হতে চলেছে। Prince নিয়ে আরেকটা বড় পরিকল্পনা করেছে মেকার্সরা, যেটা তোমাদেরকে শেয়ার করে দিই। সেটা হচ্ছে যে প্রিন্সে এমন একজন ভিলেনকে তারা প্ল্যানিং করছে ভিলেনকে নেওয়ার জন্য, যেটা খুবই সারপ্রাইজিং এলিমেন্ট হিসাবে মানে অডিয়েন্সের জন্য ওয়ার্ক করবে। মানে যাকে কখনো ভিলেন হিসাবে দেখেওনি, বাট যে ক্যারেক্টারটা অ্যাজ এ ক্যারেক্টার হিসাবে এতটাই স্ট্রং হিসাবে মানুষের কাছে পৌঁছে যাবে যে মানুষ আনএক্সপেক্টেড কিছু একটা দেখতে পাবে। বুম্বাদার নাম ইনিশিয়াল লেভেলে উঠে এসছে। বুম্বাদা যদি হয় তাহলে এর চেয়ে বড় আনএক্সপেক্টেড কিছু হতে পারে না, কারণ বুম্বাদা ইন্ডাস্ট্রিতে এত বছরে এত এত কাইন্ড অফ কাজ করেছে, বাট একটা গ্যাংস্টার তার এগেনস্টে দাঁড়ানো, সেই ব্যাপারটা মানে একটা আলাদা রকম কিছু ডেলিভার করতে চলেছে। তো দেখার, আমি তো প্রচন্ডভাবে এক্সাইটেড আছি মূলত এই কাজটা নিয়ে। এবং তোমাদের কি বক্তব্য এবং তোমরা কতটা এক্সাইটেড আছো Prince নিয়ে সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.